এখন আমরা কথা বলবো এক অসাধারণ যুদ্ধবিমান নিয়ে, যার নাম মিগ মাইনাস উনত্রিশ। সোভিয়েত ইউনিয়নের তৈরি এই যুদ্ধবিমানকে বলা হয় এক সত্যিকারের আকাশের যোদ্ধা। উনিশশো সত্তর দশকের শেষ দিকে যখন পশ্চিমাদের আধুনিক যুদ্ধবিমান যেমন এফ ষোলো আর মিরাজ মাইনাস দুই হাজার সামনে আসে, তখন সোভিয়েতরা এক প্রতিদ্বন্দ্বী তৈরি করার সিদ্ধান্ত নেয়। সেই প্রতিদ্বন্দ্বীই হল মিগ মাইনাস উনত্রিশ। এই ফাইটার জেটটির ডিজাইন করা হয়েছিল সুপার ম্যানুভারেবিলিটি আর শক্তিশালী এয়ার টু এয়ার ক্ষমতার কথা ভেবে। মিগ মাইনাস উনত্রিশের অন্যতম বৈশিষ্ট্য হল তার টুইন ইঞ্জিন, যা তাকে দারুণ গতি আর শক্তি দেয়। ঘণ্টায় প্রায় দুই হাজার চারশো কিলোমিটার গতিতে উড়তে পারে এই জেট। দুইটি শক্তিশালী আর ডি তেত্রিশ টার্বোফ্যান ইঞ্জিন একে আকাশে হঠাৎ বাঁক নেওয়া, উচ্চ গতিতে উঠা আর আক্রমণ এড়িয়ে যাওয়া সব কিছু করতে সক্ষম করে তোলে। মিগ মাইনাস উনত্রিশে রয়েছে উন্নত রাডার সিস্টেম, যা শত্রুপক্ষের বিমানকে অনেক দূর থেকে শনাক্ত করতে পারে। আর যখন লক্ষ্য ধরা পড়ে, তখন এটি তার ভয়ঙ্কর মিসাইল দিয়ে আঘাত হানতে পারে। এর এয়ার টু এয়ার মিসাইল যেমন আর তিয়াত্তর আর আর সাতাশ শত্রুর জন্য এক দুঃস্বপ্ন। শুধু তাই নয়, air to ground missile, rocket আর বোমাও বহন করতে পারে এই ফাইটার। অর্থাৎ আকাশে যুদ্ধ হোক বা স্থলভাগে আক্রমণ, মিগ মাইনাস উনত্রিশ সবখানেই নিজের শক্তি প্রমাণ করেছে। এটির ককপিট পাইলটকে দেয় অসাধারণ নিয়ন্ত্রণ ক্ষমতা। হেড আপ ডিসপ্লে আর উন্নত নেভিগেশন সিস্টেম পাইলটকে সাহায্য করে জটিল যুদ্ধ পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে। মিগ মাইনাস উনত্রিশের ম্যানুভারিং ক্ষমতা এতটাই চমকপ্রদ যে এটিকে প্রায়ই কোবরা ম্যানুভার প্রদর্শনের জন্য ব্যবহার করা হয়, যেখানে বিমানটি হঠাৎ করেই মাথা উঁচু করে নব্বই ডিগ্রি কোণে দাঁড়িয়ে যায়। এই ধরনের মুভমেন্ট শত্রু বিমানকে বিভ্রান্ত করে এবং পাল্টা আঘাত হানার সুযোগ তৈরি করে। বিশ্বের অনেক দেশ মিগ মাইনাস উনত্রিশ ব্যবহার করছে। রাশিয়া ছাড়াও Bharat, Ukraine, Poland, Serbia, Syria, Algeria এমনকি বাংলাদেশও এই যুদ্ধবিমান পরিচালনা করেছে। বাংলাদেশ বিমান বাহিনীর শক্তি বাড়াতে মিগ মাইনাস উনত্রিশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আকাশসীমা রক্ষায় এই ফাইটার জেট বাংলাদেশের জন্য গর্বের প্রতীক। মিগ মাইনাস উনত্রিশ শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, এয়ার শোতেও জনপ্রিয়। এর শার্প টার্ন, হঠাৎ উড্ডয়ন আর নাটকীয় প্রদর্শনী দর্শকদের মুগ্ধ করে। প্রযুক্তিগত দিক থেকে এটি হয়তো আধুনিক পঞ্চম প্রজন্মের বিমানের মতো নয়, তবে যুদ্ধক্ষেত্রে এর উপস্থিতি এখনও ভয়ঙ্কর। এখনও অনেক দেশে মিগ মাইনাস উনত্রিশ আপগ্রেড হচ্ছে। নতুন রাডার, আধুনিক অস্ত্র ব্যবস্থা, উন্নত ইলেকট্রনিক্স দিয়ে এটি আরও শক্তিশালী করা হয়েছে। মিগ উনত্রিশ এম, মিগ উনত্রিশ কে বা মিগ দুই নয় এস এম টি এর মতো ভ্যারিয়েন্টগুলো প্রমাণ করে যে এই বিমান আজও প্রাসঙ্গিক। শেষ পর্যন্ত বলা যায়, মিগ মাইনাস উনত্রিশ এক যুদ্ধজাহাজ নয়, বরং আকাশের এক কিংবদন্তি।
গতিশীলতা, গতি, আগ্রাসী ডিজাইন আর প্রাণঘাতী অস্ত্রশক্তি একে দিয়েছে আলাদা পরিচয়। যুদ্ধক্ষেত্রে যখন আকাশ গর্জে ওঠে আর মিগ মাইনাস উনত্রিশ ছুটে যায় শত্রুর দিকে, তখন সেটি যেন মৃত্যুর বার্তা বয়ে আনে। এই বিমান আজও মানুষের মনে ভয়, বিস্ময় আর সম্মান জাগিয়ে রাখে। আপনি যদি যুদ্ধবিমান আর প্রযুক্তির জগৎ ভালোবাসেন, তবে মিগ মাইনাস উনত্রিশ অবশ্যই আপনার প্রিয় তালিকায় থাকা উচিত। আকাশে তার দাপট আর ইতিহাসের পাতায় তার গৌরব চিরদিন স্মরণীয় হয়ে থাকবে।